এখানে চট্টগ্রাম ৯ আসনটা তো হচ্ছে চট্টগ্রামের খুব গুরুত্বপূর্ণ আসন। এখানেই
Aporuptv online.
আমি ডাক্তার এ কে এম ফজলুল হক। আমাকে যারা দেখছেন এবং শুনছেন সবার প্রতি আসসালামু আলাইকুম। তো আমি আসলে ছাত্র জীবনে ১৯৬৯-৭০ তখন ছাত্র রাজনীতিতে ছিলাম, বাংলাদেশ ছাত্রলীগের কর্মী ছিলাম। পরবর্তীতে স্বাধীনতার পরে, স্বাধীনতার যুদ্ধের সময় তো আমরা মুক্তিযুদ্ধের জন্য কাজ করছি, মুক্তিযোদ্ধাদের জন্য রসদ জোগাড় করা, চাল ডাল আমাদের গ্রামের বাড়ি থেকে আমরা সব কিছু মুরগি খাসি ইত্যাদি তুলে মুক্তিযোদ্ধাদের জন্য রসদ পাঠানো। তখন আমরা তো ক্লাস 10-এর ছাত্র ছিলাম। তারপরে ১৯৭২-৭৩ সালে আমরা চট্টগ্রাম কলেজে ইন্টারমিডিয়েট পড়ছি। তো তখন আমরা এই ছাত্র রাজনীতিতে ছিলাম, হলো বাংলাদেশ ছাত্রলীগ। এরপরে আমরা ১৯৭৯, ৭৭, ১৯৭৭, ৭৮, ৭৮ সালে আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কর্মী এবং সদস্য ছিলাম। তো এরপরে তো ৮২ সালে এমবিবিএস পাশ করার পরে তো আমরা প্রফেশনাল এতে ছিলাম। তো এই পাশ করার পরে আমি ৪ বছর ইরানে, ইসলামিক রিপাবলিক অফ ইরানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে ৪ বছর কাজ করেছি। যদিও ১০ বছরের কন্ট্রাক্ট ছিল, আমি ৪ বছর পরে ১৯৮৮-এ আমি বাংলাদেশে চলে আসি এবং ৮৯-এ আমি এই যে চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল প্রতিষ্ঠা করি। তখন থেকেই আমি এটার ফাউন্ডার, ম্যানেজিং ডাইরেক্টর। এরপরে পার্কভিউ হাসপাতাল প্রতিষ্ঠা করি ২০১৮ সালে। তো এভাবেই আমি স্বাস্থ্য সেবা নিয়ে আসি এবং দেশে আসার পরে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন চট্টগ্রাম শাখার ইলেক্টেড ট্রেজারার ছিলাম আমি। তো সেভাবে আমি ন্যাশনাল ডক্টরস ফোরাম এর কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট। তো আমি তখন থেকেই মোটামুটি এই প্রফেশনাল রাজনীতিতে আছি। বর্তমানে আমি চট্টগ্রাম ৯ আসন, কোতোয়ালি, চকবাজার, বাকলিয়া এবং ডবলমুরিংয়ের আংশিক এই আসন থেকে আমাকে বাংলাদেশ জামাতে ইসলামী থেকে সংসদ সদস্য নির্বাচন করার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে, মনোনয়ন দেওয়া হয়েছে। তো এটাই আমার রাজনৈতিক আর কি। এখানে চট্টগ্রাম ৯ আসনটা তো হচ্ছে চট্টগ্রামের খুব গুরুত্বপূর্ণ আসন। এখানেই আমাদের বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসকের অফিস, ডিসি, কোর্ট হিল, আমাদের যে সিডিএ, তারপরে হচ্ছে আমাদের সিটি কর্পোরেশন সহ Chattogram college, Chattogram medical college, Darul Uloom মাদ্রাসা ইত্যাদি। এটা হচ্ছে চট্টগ্রামের সবচেয়ে ভিআইপি আসন। তো এইখানে অতীতে অনেক ভিআইপি এমপি মন্ত্রী হয়েছেন। তো স্বাধীনতার ৫৪ বছর পরও এটা কাঙ্ক্ষিত উন্নয়ন হয় নাই। এখানে রাস্তাঘাটের আরও ইয়া হওয়ার দরকার আছে। তারপরে হচ্ছে খাল বিলগুলা তো নালা জলাবদ্ধতা, একটু বৃষ্টি হলেই এটা মানে পানি সয়লাব হয়ে যায়। তারপরে হচ্ছে এখানে এই যে যোগাযোগের ব্যবস্থাটা আরও একটু ভালো হওয়া দরকার। এই যে বিশেষ করে বাকুলিয়ার দিকে যাইতে যে রাস্তাগুলো আরও পাকা হওয়া দরকার। তারপরে কোতোয়ালিতে এই যে ভিতরের রাস্তাগুলা একেবারেই ন্যারো এবং পাকা নয়, কাঁচা রাস্তা। তারপরে এখানে শহরের ভিতরেও আমি কাজ করতে যাইয়া দেখি যে একেবারেই,
এই যে আপনার রিয়াজউদ্দিন বাজারের মধ্যে এমন একটি নাম করা বাজার আমাদের সারা বাংলাদেশের মধ্যে সব জায়গার মালগুলো কিন্তু এখানে আসে।
হ্যাঁ, জি, সেখানেও হ্যাঁ আসে,
এখানে আপনার একটি ক্রেতা ঢুকতে পারে না কাঁচা বাজারে প্রথম।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়, আপনার কাপড়গুলো আপনি একটু দেখিয়েন, বন্যার সময় কিন্তু আসলে এখানে প্রচণ্ড বৃষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই বিষয়টি আপনি দৃষ্টি আকর্ষণ কি?
তো এটা আরও একটু সংস্কার করা দরকার, রাস্তাঘাটগুলো আর একটু প্রশস্ত হওয়া দরকার। এবং এই যে যেভাবেই রাস্তার উপরে, মেইন রোডের উপরে বিভিন্ন হকাররা মার্কেট করে বসে আছে, তাদেরকে একটা কনসেপ্ট ডেভেলপ করা যায়। আমি বিদেশে দেখছি যে সপ্তাহে ২ দিন এক জায়গায় ফ্লি মার্কেট, হ্যাঁ, সেখানে যাইয়া তারা মার্কেট বসবে, ক্রেতারাও ওখানে যাবে, ওখানে বেচা কেনা হয়। তো এটা যদি আমরা বাকলিয়ায় ২ দিন সপ্তাহে, কোতোয়ালিতে সপ্তাহে ২ দিন, চকবাজার একদিন এবং ডবলমুরিংয়ে একদিন, এভাবে যদি আমরা প্ল্যানিং করি, তাহলে হকারদেরকে ফ্লি মার্কেটে যদি অ্যাবজর্ব করি, তাহলে আমাদের রাস্তাঘাটগুলো পরিষ্কার হলে মানুষের ফুটপাতগুলো হাঁটার জন্য উপযোগী হবে, তারপর পার্কিংয়ের ব্যবস্থা হবে। এখন তো ওখানে এই যে হকারদের জন্য যে ভ্যান, তারা যে ভ্যান নিয়ে বসে বেচা কেনা করার জন্য, এরপরে আবার যত্রতত্র গাড়ি পার্কিং ইত্যাদির কারণে একেবারেই যানজট এবং শহরটা একেবারে গ্যাঞ্জাম হয়ে আছে। আরেকটা হচ্ছে কি, আমাদের এই যে ট্রাফিক ব্যবস্থাটা একেবারেই অনুন্নত। এই যে ধরেন আমরা মেইন রোড থেকে আমি যদি একটু টার্ন নিতে চাই, তাহলে আমাদের গোল চক্কর যেগুলো আছে এগুলো সব বন্ধ করে দিয়া একেবারে ওই দূর থেকে ঘোরাই দিছে, কিন্তু ওখানে কোনো ট্রাফিক সিগন্যাল নাই। ওদিক থেকেও গাড়ি আসতেছে, এদিক থেকেও উঠতে গেলে তাদের ভিতরে কলিশন হবে। তারপরে এই যে মনে করেন জিইসির মোড়ে যেটা গোলচক্কর আছে, এটা যদি মনে করেন এদিকে যে রাস্তা স্ট্রেট গেছে সেটা স্ট্রেট জাতীয়, রাইট লাইন যদি must turn right, left turn left line must turn left, হ্যাঁ, এবং এটা ট্রাফিক সিগন্যালের মাধ্যমে যদি নিয়ন্ত্রিত হইতো। এবং 1602 নম্বর গেট, আমি যদি এটা 1602 নম্বর গেট অক্সিজেনের দিকে যেতে চাই, আমি যেতে পারতেছি না, আমাকে ওখান থেকে ঘুরে এসে পূর্ব কিনার এখানে এসে ঘুরে আবার ওখানে যাই ওখানে যেতে হচ্ছে। আমি জাস্ট 2 নম্বর গেট থেকে শপিং কমপ্লেক্সে যাব, মাত্র এই যে সামান্য পথ, এটাতে যাওয়ার জন্য আমাকে পূর্বকোণ দিয়ে ঘুরে এসে যাইয়ে তারপরে ওখানে শপিং মলের ওখানে টার্ন নিতে হচ্ছে। মূল চত্বর যেটা সেটাকে অকার্যকর করে রাখছে, তো এটা তো কাঙ্ক্ষিত না। হ্যাঁ, এখানে যদি আমি এদিক থেকে যাইয়া left line must turn left এবং right line must turn right এবং যেটা মাঝখানে আছে সেটা মাস্ট গো স্ট্রেট, হ্যাঁ, সেটা আমি ট্রাফিক সিগন্যাল দিয়ে যদি এরোহেড দিয়ে নিয়ন্ত্রণ করি তাহলে সেটা, এবং ওই যে মানে পথিক পারাপারের জন্য এই যে সিগন্যাল সিস্টেম এটা যদি চালু থাকে তাহলে ট্রাফিক সিগন্যালটা হয়তো এবং রাস্তাঘাটগুলা পরিষ্কার পরিচ্ছন্ন হয়তো। আমরা যদি হকারগুলাকে পুনর্বাসন করি ফ্লি মার্কেটের মাধ্যমে, আর যদি যত্রতত্র পার্কিংয়ের আনা করি, ফ্লাইওভারের নিচে যে জায়গাগুলো আছে সেখানে যদি আমরা মিটার পার্কিং দিই তাহলে তো এটা পার্কিংয়েরও কিছুটা সলভ হবে। আর রাস্তাঘাটগুলো একেবারেই আনক্লিন এবং ভাঙা, এটা পরিষ্কার আরও ক্লিন হওয়া দরকার এবং স্পাল্ট হওয়া দরকার। তাহলে আমরা মানুষের মৌলিক মানবাধিকারগুলোকে গুরুত্ব দিব। অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এগুলাকেই আমরা প্রত্যেকটা সেক্টরে আমরা ইন্ডিভিজুয়ালি কাজ করার জন্য চেষ্টা করব। তারপরে হচ্ছে আমরা যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, তারপরে এগুলা, আর হচ্ছে কি নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগ এগুলাকে আলাদা আলাদা, ইলেকশন কমিশনকে স্বাধীন সত্তা দেওয়া, সবগুলাকে কার্যকর করলে। আরেকটা হচ্ছে কি তরুণ সমাজ যারা এখন মাদক আসক্তি, তারপর হলো বিভিন্ন জায়গায় চাঁদাবাজি ইত্যাদি করতেছে, তাদেরকে যদি আমরা বিভিন্ন ধরনের প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে নীতি নৈতিকতা শিক্ষা দেওয়া এবং তাদেরকে প্রযুক্তিগত শিক্ষা, কারিগরি শিক্ষা, তাদেরকে পজিটিভলি যদি আমরা ট্রেন করি তাহলে তারা মানে আগামী দিনের বাংলাদেশ তো তারাই গঠন করবে, তারাই তো বাংলাদেশের ভবিষ্যৎ। সেজন্য তরুণ প্রজন্মকে আমাদের ডেফিনিট নীতি নৈতিকতা এবং ইন্টারনেট প্রযুক্তি শিক্ষা, কারিগরি শিক্ষা, সায়েন্স, ম্যাথ ইত্যাদির মাধ্যমে তাদেরকে যদি আমরা প্রশিক্ষিত করে গড়ে তুলি, তারা নিজেরা এন্টারপ্রেনার হবে, উদ্যোক্তা হবে। হ্যাঁ, তাহলে তাদের একাডেমিক লেখাপড়ার পাশাপাশি যদি এক্সট্রা একাডেমিক এগুলা যদি তাদেরকে আমরা প্ল্যানফুলি দিই এবং 12 ক্লাসের পরে যদি আমরা বিভিন্ন ধরনের লিডারশিপ এবং ম্যানেজমেন্ট এটাদের উপরে প্রফেশনাল ডেভেলপমেন্ট করার জন্য যদি আমরা ব্যবস্থা নেই, সে মনে করেন একজন হসপিটাল সিইও হবে, একজন হসপিটাল অ্যাকাউন্টস ম্যানেজমেন্টে থাকবে, একজন ফ্রন্ট ডেস্ক অফিসার হবে, একজন কাস্টমার সার্ভিস অফিসার হবে। এইগুলো যদি আমরা ওই যে সার্টিফিকেশন কোর্সের মাধ্যমে যদি তাদেরকে গড়ে তুলি, তাহলে এখন তো আমরা মনে করেন আমার কোনো ম্যান পাওয়ার লাগলে আমরা আনট্রেন্ড আনস্কিল নিয়োগ দিয়ে তাদেরকে আমাদেরকে গড়ে তুলতে হয়। কিন্তু করি 12 ক্লাসের পরে বিশেষ করে সার্টিফিকেশন কোর্স ইত্যাদি কারিগরি শিক্ষার মাধ্যমে যদি প্রশিক্ষিত করে তুলি, তাহলে তারা যে কোনো জায়গায় জব ইত্যাদিও পাবে, আর মানে প্রতিষ্ঠানগুলোও লাভবান হবে যে স্কিল ম্যান পাওয়ার পাবে।
আচ্ছা,
এখন এই যে নির্বাচনে প্রার্থী হওয়ার পরে যখন আমি জনগণের কাছে যাচ্ছি, বিভিন্ন গণসংযোগ, তারপরে হচ্ছে উঠান বৈঠক, সব জায়গাতে আমি ব্যাপক সাড়া পাচ্ছি। বিশেষ করে আমার মানে এক্সপার্টাইজ, আমার ইনভলভমেন্ট, আমি তো বর্তমানে আমাদের চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের ফাউন্ডার ম্যানেজিং ডাইরেক্টর, পার্কভিউ হাসপাতালের চেয়ারম্যান, তারপরে হচ্ছে চিটাগং আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ট্রাস্টের চেয়ারম্যান, তারপরে চিটাগং ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি ট্রাস্টের member, Chittagong international medical college, dental college, nursing কলেজের ট্রাস্টের চেয়ারম্যান, গভর্নিং বডি চেয়ারম্যান, তারপরে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের ইলেক্টেড ভাইস চেয়ারম্যান, তারপরে চিটাগংয়ে যতগুলি বেসরকারি হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক ল্যাব আছে এটার ওনার্স অ্যাসোসিয়েশনের আমি প্রেসিডেন্ট। তো সেই হিসাবে আমার তো বিভিন্ন ইয়াতে যে সম্পৃক্ততা আছে।
হুম হুম
আবার মেডিকেল ইউনিভার্সিটির আমি সিন্ডিকেট মেম্বার, চিটাগং মেডিকেল ইউনিভার্সিটির। তো চলে গেছে।
না না, বলেন তো, বলেন।
হ্যাঁ, ইমপ্রেসড যে আমার মতো মানুষ তারা রাজনীতিতে ক্লিন ইমেজের পাচ্ছে এবং এটাতে রাজনীতিতে একটা গুণগত পরিবর্তনের আশা তারা করতেছে এবং আমাকে বলতেছে যে আপনাদের মতো মানুষ আসলে আমরা খুবই উপকৃত হব এবং আমি মানে ধর্ম বর্ণ নির্বিশেষে এবং পুরুষ মহিলা নির্বিশেষে সবাই আমাকে খুবই এন্টারটেইন করতেছে এবং সবাই, বিশেষ করে এই চট্টগ্রাম শহরে তো আমি 40 বছরের উপরে এই যে স্বাস্থ্য, শিক্ষা এবং শিল্প ইত্যাদির উপরে আমি কাজ করতেছি। আমি রিসেন্টলি একটা ওই যে এগ্রিকালচার একটা ফ্যাক্টরিও করতেছি ফুড প্রোডাক্টসের উপরে, এটা একটা বড় ইন্ডাস্ট্রি করতে যাচ্ছি বগুড়ায়।
আচ্ছা আচ্ছা,
তো এই আর হচ্ছে ট্যুরিজমেও আমার ইয়ে আছে, আমি ওই যে রিসোর্ট এবং ইত্যাদি। আর কক্সবাজারেও একটা আন্তর্জাতিক মানের হাসপাতাল করতেছি, সেখানে মেডিকেল ট্যুরিজমও আমি করার জন্য এটা উদ্বোধন করি নাই, এটা এখন নির্মাণ কাজ চলতেছে।
এটা কি এখন কি উদ্বোধন করছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো সুতরাং মানে মানুষ আমাকে পেয়ে আমি মানুষের ব্যাপক সাড়া পাচ্ছি এবং আমি আল্লাহর রহমতে 100% আশাবাদী যে আগামী নির্বাচনে এই চট্টগ্রাম ৯ আসনের ধর্ম বর্ণ নির্বিশেষে নারী পুরুষ সবাই একযোগে ইনশাআল্লাহ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। প্রফেশনাল স্কিলনেস এবং আমার সততা, হ্যাঁ, এটার প্রমাণ আছে, যেহেতু আমি বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে মানে সততার প্রমাণ দিয়েছি এবং আমরা নির্বাচিত হলে আমরা দুর্নীতি করব না, চাঁদাবাজি করব না, দখলদারি ইত্যাদি করব না, আমরা ক্ষমতাকে মানে অপব্যবহার করব না, আমি মানুষের আমানতদার হব। এটা মানুষ বিশ্বাস করছে, হ্যাঁ, যে আমি আমার ইতিমধ্যেই আমি এতগুলি প্রতিষ্ঠানের সাথে যে আমি সম্পৃক্ত আছি এবং আমার অনেস্টি এবং আমার যোগ্যতা ইত্যাদি মানুষের কাছে প্রমাণিত, যে জন্য মানুষ কনফিডেন্ট যে আমি নির্বাচিত হলে আমাদের দ্বারা কোনো দুর্নীতি হবে না, মানুষের হক সেটা আমানতদারির সাথে রক্ষা হবে এবং আমরা আমানত খেয়ানত করব না এবং আমাদের দ্বারা রাষ্ট্রের মানে উন্নতি হবে, সেটাই মানুষ বুঝতে পারতেছে।
ধন্যবাদ আপনাকে।
Aporuptv.